আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। অ্যালার্জির উপরে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। কোল্ড অ্যালার্জি এবং শুকনো অ্যালার্জি যেটাকে আমরা বলি, শুধু চুলকায়। কোল্ড অ্যালার্জি যেটা, সেটা ঠান্ডা থেকে হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, মাথা ভার, মাথা ব্যথা করে। এই দুই ধরনের অ্যালার্জি আজকে রেমেডি গ্রহণ করলে ইনশাল্লাহ সমূলে চিরতরে অ্যালার্জির সমস্যা থেকে আপনি চিরমুক্তি পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুতরাং আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারে এসে পরামর্শের মাধ্যমে যে কোনো জটিল এবং কঠিন রোগের ওষুধ সেবন করে সুস্থ হতে পারেন। শতভাগ গ্যারান্টি, কোনো প্রতারণার সুযোগ নাই ইনশাল্লাহ। তা চলুন, যে কোনো ধরনের অ্যালার্জির জন্যে আপনাদের কি উপহার দিব আজকে ইনশাল্লাহ। সকালে এবং বিকালে দুই কাপ চা খাবেন, তুলসী চা। তুলসীর পাতা দশ পনেরোটা পাতা নিয়ে দুই কাপ পানির মধ্যে ভালো করে ফুটিয়ে এক কাপ বানিয়ে তার সাথে অবশ্যই চিনি মিশ্রণ করতে পারবেন না। শুধু যদি খেতে পারেন অসম্ভব উপকার হবে, আর যদি না খেতে পারেন পিওর খাঁটি দুই চামচ মধু এর সাথে অ্যাড করতে পারেন। সকালে এবং বিকালে তুলসী চা অথবা সকাল এবং বিকালে অনুরূপভাবে আদা চা। আপনি যদি দুই থেকে তিন সপ্তাহ অতিরিক্ত এক মাস খেতে পারেন, আপনি চিরতরে সুস্থতা অবলম্বন করবেন ইনশাল্লাহ। কারণ আমাদের দেশে আমরা তো চা খাই, কম বেশি সকলেই চা খায়। নিয়মিত দুই কাপ চা খাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদের সর্বক্ষেত্রে সুস্থতা দান করুন। আমার জন্য দোয়া করবেন যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ পাকের রহমত, খায়ের ও বরকত কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।